আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতেছেন এটা আহুজা কোম্পানির সেট, আহুজা দুইশো পঞ্চাশ ওয়াট মেটাল ট্রানজিস্টরের সেট। অনেকদিন যাবৎ অনেক ভাইয়েরা আমাকে শুধু ফোন দিয়ে বা মেসেজে হোয়াটসঅ্যাপে নক করে, ভাই আমাকে একটা একটা দুশো পঞ্চাশ ওয়াট মেটাল সেট দেন, মেটাল সেট লাগে। মূলত সে ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবসময় এরকম সেট আমরা খুব একটা পাই না, বিশেষ করে ফ্রেশ কন্ডিশনগুলা। তো একটা লটে পেয়ে গেছিলাম, তো সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা আহুজার ফার্স্ট মডেল, সর্বপ্রথম মডেল এটা, দুইশো পঞ্চাশ ওয়াট মেটালের সেট, রডের হ্যান্ডেল। তো সেটটার ভিতরের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন ভিতরের কন্ডিশন। ট্রান্সফরমারটা একটু খেয়াল করেন, অনেক বড় সাইজের ট্রান্সফরমার, এসি ট্রান্সফরমারটা। আর সেটটাতে টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, যেটা সার্ভিসিং বলা চলে না, যেমন দু একটা মেটাল বা একটা রেকটিফায়ার চেঞ্জ হয়েছে। এছাড়া output transformer, input transformer, capacitor, driver board এগুলো ফ্রেশ, এগুলোতে কোনো রকমের কাজ হয় নাই। তো আমরা চেক করছি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ পাইছি। আর মেটাল সেট যারা চালান সে ভাইরাই জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো কেমন বাজে, আপনাদেরকে নতুন করে কিছুই বলার নাই। আর মাইক জগতে আহুজার উপরে কোনো সেট নাই, এটা যারা মাইকের বিজনেস করে তারাই জানে যে আহুজা সেটের গুরুত্বপূর্ণ কতটুকু। তারা নতুন সেট না কিনা পুরান সেট খোঁজে, এই জন্যই যেন পুরাতন সেটের প্রেশারটা অনেক বেশি, যেটা নতুন সেটে চারটা মাইক লাগাইলে এর বেশি প্রেশার পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনার পুরাতন সেটে আটটা মাইক পর্যন্ত চালানো যায়। তো এটাও same set, original set, running অবস্থায় আছে। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে এবং ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে বা ছবি নিতে পারবেন। আর সেটটার দাম পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা দিয়ে আহুজার অরিজিনাল মেটাল ট্রানজিস্টরের সেট পাইতেছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের আশেপাশের লোকেশনের যে ভাইরা আছেন আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা আমাদের লোকেশনে আসতে না পারলে সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।